ভাইরা আমার হাজিরিন অনেকে বলে নামাজি জেকে রোজাই জেকে অনেকে বলে কি বলে না নামাজ আমরা আল্লাহকে নামাজে স্মরণ করি করি কিনা নামাজ কার জন্য করি নামাজে স্মরণ করি তাকে বলেন না সোহান আপনি নামাজ পড়েন রোজা রাখেন হস করেন জেকে করেন যেটাই আপনি যে ইবাদতি করেন আমরা আবুদাল্লাহ তাই না তারা হোক তাই না তখন তারা হোক তাই না না সোহান আল্লাহ

জেকের হলো আল্লাহর জন্য যে কার জন্য আমরা কাকে ডাকি বাবাকে ডাকি মাকে ডাকি নানাকে ডাকি আমরা ডাকি আল্লাহকে তাকে ডাকি আল্লাহকে আল্লাহকে ডাকতে হবে মন দিয়ে দল দিয়ে অন্তর দিয়ে আল্লাহ কি বলছেন তোমার শিও আত্মার সাথে তোমার প্রভু আল্লাহ জেকের প্রভু এমন ভাবে ভীত সন্ত্রস্ত কাদো কাদো অবস্থা সকাল সন্ধ্যা তুমি আল্লাহ চেনে ভাইরা আমার জিকির হবে আল্লাহর জন্য কার জন্য আল্লাহর ভাইরা আমার অনেকে বিভিন্ন কথা বলেন এই যে নিয়ম এখনো নিয়ম নাই আছে কি জেকের নিয়ম আছে কি নাই বলেন সবাই আছে কি নাই নিত দরবারে একজন আসছেন

আপনার হয়েছে জ্বর হয়েছে এখন গ্রামের ডাক্তার কইছে প্যারাসিটামল খাইয়ে দাও জ্বর কমে না কি হয়েছে ইনফেকশন এন্ড ইনফেকশন হয়েছে এখন এটা কি করে ব্লাড টেস্টটা করে ইনফেকশন পাওয়া যায় হ্যাঁ মিয়া স্যার কথা বলেন না কেন ব্লাড টেস্ট করতে কি গেরাই না আড়டியா ডাক্তারতে হবে লাগবে আরে এমবিবিএস ভালো ডাক্তার লাগবে ল্যাব লাগবে যেখানে ব্লাড টেস্ট করতে পারে মেশিন লাগবে

অনুসন্ধান করে জমায়েত করে সমন্বয় করে তিনি বহু লোক আছে দেখবেন জেকের করতে করতে হঠাৎ করে হুজুর মাথা গরম হয়ে গেছে এখন তালিম দেন হাজুর প্রায় দেখতাম এসে অনেকে বলতো হুজুর মাথাটা খুদায় মাথা গরম হয়ে গেছে হুজুরে কতবার নষ্ট করো আমি দুই হাজার বার জেকের করি

তালিম দেবে ওই তালিমে মানুষ আমরা উল্লো বাইলে আপনার ভালো চেয়ে খারাপ হয়ে বসে থাকবে আমার বড় আব্বার কাছে একজন আসছে হুজুর আমাকে সুলতানুল আজগার জেকের ফায়েজ দেন বড় আব্বা বলেন তুই পারবি না নিসাউদ্দিন আহমদ রহমতুল্লাহ বলেন কে আমাদের শাসিয়া শরীফের প্রতিষ্ঠাতা আমার বড় আব্বা যান আব্বা হুজুর কেবলা দাদা যান তিনি তার কাছে আসছে তার এক মরিদ হুজুর আমাকে সুলতানুল আজগারের শপথ দেন ফায়েজ দেন

এখন উনি যেখানে বসে সেখানে জেকেট করে কানে স্পষ্ট আওয়াজ পাচ্ছে ওনার কানে জেকেট করে নাকে জেকেট করে জিপা জেকেট করে অন্তরে জেকেট করে সব সব জেকে চলতে উনি স্পষ্ট আওয়াজ পাচ্ছে এগুলি কিন্তু হাসতার জিনিস জিনিসটা কিন্তু এগুলি বাস্তব জিনিস আপনারা হারাম খান সুদ খান ঘুষ খান বেপর থেকে চলেন মিথ্যে কথা বলেন বিবাদ করেন এই জন্য আপনার তাসির নয় কথাটা বুঝবেন আপনার তাসির না এই জন্য আমি বলতেছেন যে আমি তো ক্যাট পাই না তো এগুলি সব ভেলকি ভেস

হাজরিন বুঝবেন আজকে হাজরি বাংলাদেশ যা দেখছেন সবকিছু আউলিয়া কেরামদের তালিম তাদের তালিমে তাদের তাওয়াতে সব হয়েছে আলহামদুলিল্লাহ এখন খোলা রেডিমেড পার্ক পেয়েছে এখন সব ইসলামী হুকুমত কায়েমে ব্যস্ত হয়ে গেছে এত সহজ এত সোজা ইসলামী হুকুমত আগে নিজের পরিবারের মধ্যে ইসলামী হুকুমত আগে করো নিজের ঘরে আগে নামাজ কায়েম করো যেতে তসবিহ

সমস্যা আমাদের তোমার তালিম আছে বই রিস আসো তালিম দেওয়া মানে হাজরিন জ্ঞান থাকতে হয় বুঝ থাকতে হয় অঙ্ক বিদ্যা ভয়ঙ্কর ঠিক কিনা বলেন বিদ্যা